চলতে গেলে পাতা দোলে, পড়তে পারে হাঁড়ি দই।
শিবের কন্যা সই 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 শিবের কন্যা সই, আমি শিবের কন্যা সই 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 শিবের কন্যা সই, আমি শিবের কন্যা সই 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 শিবের কন্যা সই।
ও সই!
বলো গো সই, বলো সই।
ও বাবা, তুমি এতক্ষণ ঘুমাচ্ছিলে?
না সই না, বাড়িতে এত পুজো বলো তো আমি একা কোন দিকে যাই?
কেন তুমি তবে এত বেলা অবধি ঘুমাচ্ছ?
আরে ঘুমাচ্ছিলাম না সই, পুজোর বাসনগুলো মাজছিলাম।
বলো। তাই?
হ্যাঁ সই, নেবো তো।
তা তুমি দুধ নেবে না? ঠিক আছে,
এই নাও, এই নাও, এই নাও, আমাকে দুটো দাও, দাও।
এই নাও, এই নাও। ও সই, ঠিক আছে, তোমার এখন বাসি কাজ সারা হয়নি, তুমি ভালো করে সেরে এসো, আমি তোমার পূজার মন্দিরটা ভালো করে সাজিয়ে দিই।
হ্যাঁ সই, বেশ সই বেশ, তুমি মন্দিরটা সুন্দর করে সাজাও, আমি সরবরাহ থেকে ডুব দিয়ে আসি।
যাও যাও সই। আরে সই, আমি তোর সই নই, সই রূপে এসেছি, নাম আমার মনসা। আমি তোর ফুলের সাজির মধ্যে দিয়ে যাব উদয় না, উদয় না। যখন তোর সকল পূজায় বসবি তখন দংশন করে উড়ে যাবে আমার পিতার মধ্যে। আমি তোর ভালো করে পুষ্প উদ্যানটা ভালো করে সাজিয়ে দেব। আর এই উদয় না, আমি দিয়ে যাব তোর ফুলের সাজির মধ্যে। আয়, আমি তোর ভালো করে মন্দির সাজিয়ে দিই। তাই তো মন্দির সাজানো হয়ে গেছে। আমি আমার সইকে ডাকি, বলি ও সই, সই, দেখো তোমার মন্দির কেমন সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
ও সই, তুমি তো আমার থেকে সুন্দর সাজিয়েছো সই।
হ্যাঁ সই, তাহলে এখন আমি আসি।
ও সই, তুমি আর চলে যাবে? আমার বাড়ি এত বড় পূজা, তুমি আজ থেকে যাও না সই।
হ্যাঁ তুমি খুব বোকা।
কেন সই?
হোসেনের দুটো যমজ ছেলে, দুধ না দিলে আমার মারবে ধরে।
হ্যাঁ সই।
আমি ওই বাড়ি দুধ দেবো, দুটো ছেলের 5 কেজি দুধ দিতে হয়।
বেশ সই, বেশ
তারপরে ওই পাড়ায় যাব, গয়েশপুর যাব, সেই ডানকুনি যাব, ঘুরে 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 সন্ধেবেলা তোমার বাড়ি আসবো।
বেশ সই বেশ, তুমি যেখানে খুশি যাও, কালকে তাড়াতাড়ি এসো, তুমি এলে একসাথে প্রসাদ খাবো আমরা।
হ্যাঁ ঠিক আছে, আমার কলা গুজিয়া দুধ সব আমার রেখে দেবে।
সব গুছিয়ে রেখে দেবো সই।
তাহলে আমি এখন আসি।
এসো সই, এসো এসো সই, এসো সই, টাটা টাটা সই। না না, স্বামী আমার চলে আসবে, আমি পূজার জোগাড়টা করে নিই।
ওগো তরলা, তোমার পূজার জোগাড় হয়ে গেছে।
স্বামী গো, তুমি এসে গেছো স্বামী? হ্যাঁ স্বামী, হ্যাঁ এসো, পূজার জোগাড় হয়ে গেছে।
আজ আমি আরাধ্য দেবতা প্রভু শঙ্করের চরণে পুষ্পাঞ্জলি দেব। তুমি আমার পাশে বসে সংকেত ধ্বনি করবে।
বেশ স্বামী, বেশ। স্বামী, আমি সংকেতধ্বনি করছি।
ও শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় চরণায় নমঃ নমঃ। ওগো তরলা, ওই দেখো আমার মস্তকে উদয় নাগ দংশন করে উড়ে যায় পাকা মেলে মহাদেবের মস্তকে। বলো বলো তরলা বলো, আর তুমি এই আমার মৃত্যুর বার্তার কথা কার কাছে বলেছিলে?
ওগো স্বামী, আমি কোথায় কারোর কাছে বললি স্বামী, স্বামী স্বামী,
আমি যে আর প্রাণে বাঁচব না তরলা, আমি যে প্রাণে বাঁচব না, আমি যে আর প্রাণে বাঁচব না।
স্বামী না,
ওগো তরলা, তুমি সত্য কথা বলো, কার কাছে বলেছিলে আমার এই মৃত্যুর বার্তার কথা?
না স্বামী না, আমি কারোর কাছে বলবো।
বলো, আমার কাছে বলো তরলা, বলো।
ওগো স্বামী, আমার ভবনে আসিয়াছিল এক সই, আমি তার কাছে বলেছি তোমার মৃত্যুর বারতা।
আমি বুঝেছি তরলা, বুঝেছি। ও যে তোমার সেই নয় চন্দ্রধরের সঙ্গে আছে মনসার বিবাদ। আমি চন্দ্রধরের ছয় প্রত্যেকে বাঁচিয়ে দিয়েছিলাম বলে ও ভালো করে জানে আমার ভগ্নে। ও জানে যদি আমার যে যন্ত্র দেওয়া পিছিয়ে থাকে এই পৃথিবী মাঝারে কারো সর্বঘাতে মৃত্যু হবে না।
না স্বামী না।
তাই যে চল করে তোমায় মৃত্যুর পথ কাছে জেনে আমার অকালে প্রাণ বিসর্জন দিতে হলো।
ওগো স্বামী, ও কথা বলো না স্বামী।
ও তরলা, আমি যে আর বাজবো না তরলা, আমি যে আর বাজবো না।
ওগো স্বামী, বলো না স্বামী, বলো না। এ তোমার কি বাঁচার কোনো উপায় নেই স্বামী?
আছে আছে তরলা, আছে।
একটিবার বলো।
তুমি মনে পড়ে তরলা, আমার সেই ছোট্ট ছোট্ট দুটো শিষ্য ছিল ধরা মারা। একটিবারের জন্য, একটিবারের জন্য তুমি ডাকো, তাদের ডাকো।
বেশ স্বামী, বেশ। আমি তোদের ডাকছি স্বামী, আমি তোদের ডাকছি। ধোনা।
বড় ভাই ধনা, ওই তো আমাদের গুরুমা আমাদের ডাকছে না। একটিবার চল না দাদা, একটিবার চল, আমরা এই মুহূর্তে যাবো গুরুদেবের।
ঠিক বলেছিস ভাই, আমরা
গুরুদেব, তোমার কি হয়েছে গুরুদেব? তোমার এমন অবস্থা কি করে হয়েছে গুরুদেব?
আমার যে সর্পে দংশন করেছে।
কি বলছেন গুরুদেব? কি বলছেন? তোমাকে সর্পে ধ্বংসন করেছে। এ যে হতে পারে না গুরুদেব, এ যে হতে পারে না।
মনে পড়ে বাবা, তোদের খুব ছোট্টবেলায় দুই ভাইকে আমি কাঁধে করে নিয়ে গেছিলাম ওই গন্ধমাদন পর্বতে।
স্বামী গো,
তোরা যদি এই গন্ধমাদন পর্বতে গিয়ে ঔষধ নিয়ে আসতে পারিস, আমি যে আবার বেঁচে যাব।
তখন খুব ছোট্ট ছিলাম গুরুদেব, আমরা কি চিনতে পারবো?
ওরে ধোনা মোনা, তোরা একটিবার মনে করে দেখ না বাবা।
ও গুরুমা, বেশ গুরুদেব বেশ, তোমার কথা মতো এই মুহূর্তে ওই মহেন্দ্র পর্বতে, ওই মহেন্দ্র পর্বতে ওই বিষণ্ণ তরুণী আমরা কেমন ভাবে চিনব গুরুদেব? আমরা কেমন ভাবে চিনব?
আমি তোদের সে উপায় বলে দেবো। শোনে বাবা, এই মুহূর্তে যাবি নদী গর্ভ থেকে শোল মাছ ধরে নিয়ে যাবি। ওই শোল মাছ আগুনে পুড়িয়ে দগ্ধ করবি, দগ্ধ আমি সেই গন্ধমদ পর্বতে যে গাছের গায়ে ছোঁয়াবি ওই শাল মাই যদি সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়, সেই ঔষধ নিয়ে আইলে আমি কে বেঁচে যাবো বাবা?
গুরুদেব যাবো, গুরুদেব যাবো, এই মুহূর্তে আমরা দুই ভাই ছুটে ছুটে যাবো ওই মহেন্দ্র
যা বাবা যা, তোরা তাড়াতাড়ি যা।
ওরে বাবা ধনা মনা, মনে রাখিস তোদের এই গুরুদেব মৃত্যু সজ্জায় সজ্জিত, তোদের আসার পথ চেয়ে বসে রইলাম। যা তারা করে যাও, তারা করে ফিরে ধনা মনা।
গুরুদেব চলো আমরা এই মুহূর্তে ওই মহেন্দ্র
ঔষধ নিতে চলে ধনা মনা দুজনে,
ধীরে ধীরে চলে তারা মহেন্দ্র পর্বতে,
আর ধীরে ধীরে চলে তারা মহেন্দ্র পর্বতে।
আরে ধারাধারি করে চলে মহেন্দ্র পর্বতে,
ধনা মনা ধীরে চলে মহেন্দ্র পর্বতে,
উপনীত হলো গিয়ে তারা মহেন্দ্র পর্বতে।
ঔষধ নিতে চলে ধনা মনা দুজনে, ঔষধ নিতে চলে ধনা মনা দুজনে, ধীরে ধীরে চলে গো তারা মহেন্দ্র পর্বতে। ঔষধ নিতে চলে ধনা মনা দুজনে, ঔষধ নিতে চলে ধনা মনা দুজনে, ধীরে ধীরে চলে গো তারা মহেন্দ্র পর্বতে। ধীরে ধীরে চলে গো তারা মহেন্দ্র পর্বতে গো। ঔষধ নিতে চলে মহেন্দ্র পর্বতে, ঔষধ নিতে চলে ধনা মনা দুজনে, ধীরে ধীরে চলে গো তারা মহেন্দ্র পর্বতে। উপনীত হলো গিয়ে তারা মহেন্দ্র পর্বতে। ধনামনা গিয়ে উপনীত হলো মহেন্দ্র পর্বতে। ঔষধ নিতে চলে ধনামনা দুজনে, ঔষধ নিতে চলে ধনামনা দুজনে, উপনীত হলো গিয়ে তারা মহেন্দ্র পর্বতে।
আরে উপনীত হলো তারা মহেন্দ্র পর্বতে।
ওরে ভাই, এই তো আমরা দেখতে দেখতে সেই গন্ধর্ব পর্বতে এসে গেছি। ওই অদূরে একটি পুকুর দেখা যাচ্ছে। আয় ভাই, আমরা জাল ফেলে সেই মাছ ধরে গুরুদেবের জন্য ঔষধ নিয়ে যাব।
বেশ ভাই বেশ, তুই এই মুহূর্তে ঝাল ফেল।
আমি জাল ফেলবো না, তুই ফেলবি। না, এই জাল ফেলবো, ওই জাল ফেললে হবে? এ ভাই, এ ভাই, জাল ফেলবি?
হ্যাঁ ফেল ফেল ফেল, খাবো তো খাবো, নে ঢক করে খালি, নে ফেল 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 ফেল, ভালো কর, ভালো কর, ভালো কর ধর, ভালো কর ধর, ভালো কর ধর,
তুই ওদিকটা ঘা দে, আমি এদিকটা জাল ফেলি। ঘা দে। এ হবে নি, তুই ফেল, তুই ফেল, আমি ঘা দিই, তুই ফেল, তুই ফেল না ঝপ করে, দেরি করিস নি।
ঝপ করে ফেলবো তো।
নে ধর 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 ধর, এই ধর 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 ধর, পড়েছে পড়েছে পড়েছে।
ফেল। এই এ পড়েছে রে, পড়েছে।
ওই শোল মাছ আচার মার, মেরে ফেল মেরে ফেল, গলা টিপে ভালো করে মার, ভালো করে মার।
এই এখন গলা টিপে মরবে নি, আচার মারে।
হ্যাঁ আচার মার, আচার মার, আচার আবার একটা মার।
এ মরে গেছে। এই আগুনে দগ্ধ করতে হবে, আগুন নিয়ে আয়।
মরে গেছিস তো? আগুনে ধ্বংস করতে হবে।
গুরুদেব বলেছেন আগুনে পোড়াতে।
ঠিক আছে, এই মুহূর্তে আমি আগুন জ্বেলে দেবো। নে নে, আগুন জ্বেলে দিচ্ছি, তুই দগ্ধ কর।
এ ভাই,
হয়েছে এবারে?
এই শোল মাছটা নিয়ে যে গাছের গায়ে ঠেকালে যে গাছ জীবিত হয়ে যাবে সেই গাছের শিকড় নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল, ঠেকা,
ঠিক আছে, তুই এনে গাছটা ঠেকা, দেখ কোন গাছটা জীবিত হয়।
ঠেকাবো ঠেকাবো।
ঠেকা
হয় না হয় না হয় না, ওই গাছটা দেখি।
হয় না। এই এই গাছের শিকড় নিয়ে চল যাই এক্ষুনি গুরুদেবের কাছে। এই গাছের ওষুধ তুলে নে, গুরুদেবের কাছে যাবো। আর নিতে হবে, চল। তাহলে চল ভাই, আর দেরি করে লাভ নেই, এই মুহূর্তে যাবো আমরা গুরুদেবের কাছে।
ওরা সকিনা তো উপায় বল কি করি?
ও দিদি, কি উপায় বল?
তোর কথা মতো তো আমি ধন্বন্তরীকে মেরেছি, কিন্তু ধন্বন্তরী কি করেছে জানিস?
হ্যাঁ দিদি, কি করেছি?
ধনামনাকে পাঠিয়ে দিয়েছে সেই মহেন্দ্র পর্বতে ঔষধ আনতে।
হ্যাঁ দিদি।
ওই ঔষধ যদি বেটে খাই ধন্বন্তরী বেঁচে যাবে।
ও দিদি, চিন্তা করো করে দিদি, তুমি তুমি এই পথের বাজারে পরম মায়া চিতা সৃজন, ওই চিতার উপরে চিতায় তুমি কাঁদবে, বলবে বলবে তোমার গুরুদেব মারা গিয়েছে, ওই ওষুধ নিয়ে চিতার উপরে দিয়ে দেবে, তাহলে আর বাঁচাতে পারবে না দিদি, আর বাঁচাতে পারবে না।
সকিনা তো তোর কথা মতো এক্ষুনি মায়া সীতা সৃজন করে তুই থাকবি ধন্বন্তরীর বেশে, আমি কাঁদবো তরলার বেশি।
হ্যাঁ দিদি, বেশ দিদি বেশ,
আর ওই মায়া চিতা সৃজন করে ঔষধ আমি হরণ করে নেব, আর ধন্বন্তরী ঔষধ পাবে না, যাবে প্রাণে মারা, যা তোমায় করবে দেবী বলে শিকার।
তাহলে মায়া চিতা সৃজন করছি দিদি।
এই টক করতে পারে না।
ও স্বামী গো, ও বাবা পেট ফুলে তোমায় গেছে গো। ও স্বামী গো,
ওরে ভাই চল ভাই, আর দেরি করে লাভ নেই। এই মুহূর্তে আমরা গুরুদেবের জন্য ঔষধ নিয়ে যাই। ঔষধ নিয়ে গেলে গুরুদেব নিশ্চয়ই প্রাণে বেঁচে যাবে, আর বিলম্ব করে লাভ নেই। চল ভাই, আমরা এই মুহূর্তে ছুটতে ছুটতে যাই গুরুদেবের ভবনে।
ও স্বামী, তোমার এমন পেট ফুলে, ও
তাই চলো ভাই।
এ ভাই,
বাবা, ও স্বামী
হ্যাঁ,
এই এদিকে শোন, এদিকে শোন,
গো,
কারা বলতো?
এই মনে হয় পেতনি লেগেছে পিছনে, পেতনি লেগেছে, আমার খুব ভয়
হ্যাঁ,
ও বাবা,
লাগছে।
পেতনি লেগেছে।
ও স্বামী গো, তুমি কোথায় চলে
আমাদের গুরুমার মতো লাগছে না?
ঠিক বলেছিস ভাই, আমাদের গুরুমার কণ্ঠস্বর বলে মনে হয়।
পারলে
দাঁড়া একবার জিজ্ঞাসা,
ও বাবা, ও বাবা,
তবে কি আমাদের গুরুদেব মারা গেছে?
দাঁড়া একবার জিজ্ঞাসা করে। বলি ও গুরুমা,
ও বাবা কে রে দাদা,
ও গুরুমা, তুমি এখানে বসে বসে ক্রন্দন করছো কেন?
ও দাদা বালা, তোদের গুরুদেব মারা গেছে গো।
কি?
গুরুদেব,
এই দাঁড়া।
ও দাদা, ও দাদা বালা, ও দাদা বালা
গুরুদেব বলো, গুরুদেব একটিবার কথা বলো গুরুদেব।
বলি ও গুরুমা, গুরুমা, আমরা যে গুরুদেবের জন্য ঔষধ নিয়ে আসতে গেছি, একটু সহ্য করতে পারলে না, একটু অপেক্ষা করলে না, তুমি এই শ্মশানে আর গুরুদেবের চিতার মধ্যে প্রবেশ করতে তুমি ক্রন্দন করছো।
রে, ও বাবা পাড়ার লোকে সহ্য করলো না রে।
গুরুমা, পাড়ার লোকে খায় না মাকে, তাই পাড়ার লোকের কথা তুমি নিয়ে এসছো যে মহাশ্মশানে।
ও বাবা গো,
বলতে পারো গুরুমা, বলতে পারো গুরুদেবের জন্য যে ঔষধ নিয়ে এসেছি, এই ঔষধ নিয়ে আমরা এখন কি করবো বলতে পারো গো গুরুমা?
ও দাদা রে, ও ঔষধ আর কাজে
বলে ও গুরুমা,
এ ভাই এদিকে আয়।
লাগবে না রে।
বলি ও গুরুমা, তো এই ঔষধ নিয়ে আমরা কি করবো বলবে তো?
ওই ঔষধ মায়া চিতার মধ্যে ওরে ফেলে
ফেলে দিতে বলছে তো, একটুখানি রেখে দে, গুরুদেবের পরে তো আমাদের চালনা করতে হবে।
ঠিক বলেছিস, এই ঔষধ ফেলে লাভ নেই।
একটু রেখে দে, রেখে দে।
গুরুদেব যখন মারা গেছে ও আর তো বাঁচবে না। এই ঔষধ না আমরা চালনা করবো, আমরা গুরুদেব হব।
আমরা গুরুদেব হবে, ওইটা ফেলে দে, ওইটা।
এই না, গুরুদেব তাহলে আমাদের মহাপাপ দেবে, আমাদের আর কোনোদিন ঠাঁই হবে না।
ও স্বামী,
গুরুদেব না, গুরুমা যখন বলছে এই ঔষধ ওই চিতার মধ্যে নিক্ষেপ করলে গুরুদেব হয়তো প্রাণে বেঁচে যেতেও পারে, তার আর দেরি করে লাভ নেই।
বেশ ভাই বেশ, চল ভাই চল, আমরা এই মুহূর্তে।
ও গুরুমা, তোমার কথা মতো গুরুদেবের জন্য যে ঔষধ নিয়ে এসেছি, এই ঔষধ আমরা চিতায় নিক্ষেপ করলাম। গুরুদেব তুমি আমাদের
ওরে ধনমালা, ধনমালা, কে দেখ আমি কে?